হ্যালো বন্ধুরা, কেমন আছো? শীতের সকাল, আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। দেখো আমি রেডি হয়ে গেছি, এখন ডিউটি বেরোবো। তা ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি। আমাদের তো রোজের ডিউটি, এটাও আমাদের একটা ডিউটি রোজের। আজকে আমি কি মেনু করেছি, খাবার কি নিয়ে যাচ্ছি দেখাই তোমাদের। এ দেখো, সাদা ভাত, বেগুন পোড়া, পেঁয়াজ লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে বেগুন পোড়া, আর এই হচ্ছে ডিম কষা করেছি। আর এটা হচ্ছে তোমার নিরামিষ তরকারি। নিরামিষ তরকারি আলু, পটল, বড়ি। দেখো এই বড়িগুলো খেতে খুব সুন্দর। বাজারে এই বড়িগুলোর দাম হচ্ছে তিরিশ টাকা শ নেয়, একদম ডালের বড়ি, বিউলির ডালের বড়ি। তা আমার এই সময় আনে খুব মাসি, আমাকে নিই আমি ওনার কাছ থেকে। তা এই হচ্ছে আমার মেনু। তা দেখ দেখালাম তোমাদের আমার মেনুটা। তা আজকে এই এখন আমি ডিউটি বেরিয়ে যাচ্ছি। আর শীতের সকাল পেরে উঠছি না, তাও সকাল পাঁচটায় উঠেছি জানো তো। উঠে সকালে ঘরের কাজকর্ম সারতে শিরতে এই রান্নাবান্না করে মেয়ের খাবার না করে দিয়ে গেলে মেয়ে খেতে পারবে না। জানো তো আমার মেয়ে অসুস্থ বন্ধুরা, কিচ্ছু কাজ করতে পারে না, করে না, পারে না বলতে করে না। ঠিক আছে যাক, সেটা আমার ভাগ্য, কপাল। সবার কপালে তো সাথ দেয় না, তাই না বন্ধুরা? ছেলে মেয়ের সুখ সবাই পায় না। তাহলে আমার এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।